দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজের আজকের আয়োজনের সাথে আছে আমি হাবিবুর রহমান। আজকে আমরা এসেছি উত্তরা পশ্চিম থানাতে। তো আজকে আমরা উত্তরা পশ্চিম থানায় এসেছি, জানার চেষ্টা করব উত্তরা পশ্চিম থানার সর্বশেষ অবস্থা কি ছিল এবং বর্তমান পরিস্থিতি কি আছে। আজকে আমাদের এই আয়োজনে অতিথি হিসেবে সাথে রয়েছেন এই উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান। জনাব হাফিজুর রহমান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে আমি শুকরিয়া আদায় করি যে উত্তরা একটা, আপনারা জানেন যে এখানে ভিআইপি, বাংলাদেশের ভিআইপি একটা জোন এবং এখানে সবাই শিক্ষিত এবং অনেক উদ্বোধন ব্যক্তিবর্গ বসবাস করেন। সেই জায়গায় মানুষের সেবা দিতে পেরে তো আমি শুকরিয়া আদায় করছি।
আপনি এই থানাতে যোগদান করার পরে এই থানার পরিস্থিতি কেমন দেখছেন এবং নতুন জায়গা, নতুন কর্মপরিবেশ, সেক্ষেত্রে কেমন বোধ করছেন এখন অবধি?
গত একুশে আগস্ট তখন একটা প্রেক্ষাপট ছিল যে আমাদের পুলিশের সদস্যরা কাজ করার মধ্যে একটু টমার মধ্যে ছিল, কিন্তু আমি এখানে উত্তরাবাসীর সহযোগিতায় আমি এখানে ইনশাল্লাহ দুই একদিনের মধ্যেই আমার যোগদানের দু একদিন পরেই আমি সেটা স্বাভাবিকভাবে পেট্রোলিং এবং পুলিশিং স্বাভাবিক কার্যক্রম আমি শুরু করতে পেরেছিলাম।
আমরা যেটি জানি, জুলাই ছাত্র আন্দোলনে সারা দেশের বিভিন্ন থানাতে কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই সময়ে এই উত্তরা পশ্চিম থানা আসলে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছিল কিনা?
আপনারা জানেন যে উত্তরাই পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি, এখানে আটটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং তিনটা মেডিকেল কলেজ আর এগারোটি কলেজ আছে। তো এখানে ছাত্রের সংখ্যা অনেক বেশি। আমাদের উত্তরা পূর্ব থানা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পাশাপাশি উত্তরাতে বেশি ছাত্র বা আন্দোলনকারী হত্যা হয়েছিল, তো এর একটা ইফেক্ট সব জায়গায় পড়ছিল। কিন্তু এই উত্তরাবাসী এবং এখানকার যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই থানাটি অক্ষত ছিল এবং এখানে কাজের পরিবেশও দ্রুত ফিরে যাচ্ছে এরা ছাত্রদের এবং আন্দোলনকারীদের সহায়তায়। থানা থেকে কোনো লুট হয় নাই। পাঁচ তারিখে তারা আমাদের পাশে যেহেতু পূর্ব থানা, সেখানে পার্শ্ববর্তী ডিউটি করাকালীন সময় আমাদের কিছু অস্ত্র, ষাটটি অস্ত্র আমাদের মিসিং হয়েছিল। পরবর্তীতে এর মধ্যে আমরা সবগুলো অস্ত্রই রিকভার করতে সক্ষম হয়েছি। ছাত্র সমাজের এবং স্থানীয় জনগণের সহায়তায় এই থানাটা অক্ষুণ্ণ ছিল এবং এখানে সকল মামলার কেস ডকেট, আলামত সবই অক্ষত ছিল।
আপনার দায়িত্বশীল জায়গা থেকে কোন কোন সমস্যাগুলো এখন অবধি সমাধান করতে পেরেছেন?
সারা বাংলাদেশে আইনটা নিজে হাতে তুলে নেওয়ার একটা প্রবণতা সৃষ্টি হয়েছে এবং পেট্রোল পুলিশে পেট্রোলিং ডিউটি না থাকার জন্য আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সমাজে বিভিন্ন মানুষ বিভিন্ন কষ্টের সম্মুখীন হয়েছিল। তো আমি এটা আগের মতো একদম পুলিশের যে পুলিশি পেট্রোলিং থেকে শুরু করে সকল কার্যক্রম শুরু করছি এবং ইনস্ট্যান্ট আমরা যেখানে আপনার এই ধরনের সমস্যা হচ্ছে আমরা সমাধান করছি। এবং আমি মনে করি এটা উত্তরবাসী বলবেন যে তারা এখন কতটা নিশ্চিন্তে ঘুমাতে পারছেন এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন। এই প্রশ্নের উত্তরটা উত্তরবাসী দেবেন ইনশাল্লাহ। আমাদের সেনা ক্যাম্প আছে, ওখানে যে লেফটেন্যান্ট কর্নেল স্যার আছেন সহ যে অফিসার আছেন তারা সব সার্বক্ষণিক আমাদের সাথে জয়েন্ট এই অভিযানগুলো করছেন। আমরা তাদের সহায়তায় আমরা এই অভিযানগুলো অব্যাহত রাখবো। যারা এদেশে দুর্নীতি করছে এবং যারা এই সমাজটাকে নষ্ট করছে আমরা তাদের বিরুদ্ধে সম্পূর্ণভাবে আমাদের সর্বশক্তি দিয়ে দুর্নীতির বিরুদ্ধে আমরা অভিযান করব এবং এই অভিযানগুলো অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই অঞ্চলের মানুষ আপনার থেকে আসলে কতটুকু সহযোগিতা প্রত্যাশা করছে?
নতুন দেশ নতুন পুলিশ, আমরা এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সিনিয়র স্যাররা আছেন, তাদের দিক নির্দেশনায় আমরা পুলিশের যে সর্বোচ্চ সেবা সেবা সেটা দেওয়ার নিশ্চয়তা করছি আর কি। এবং আমরা আপ্রাণ চেষ্টা করছি চব্বিশটা ঘন্টা যে এইখানে উত্তরবাসীকে আমরা পুলিশের সেবাটা, যেটা যে পুলিশিং সেবা মানুষ প্রত্যাশা করে আমাদের কাছে, জনগণ বান্ধব পুলিশ, সেটা আমরা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমি এক মাস পাঁচ দিন আমি জয়েন করছি এখানে। এর মধ্যে আমরা ষোলো জন মাদক ব্যবসায়ীকে আটক করছি এবং তাদের নিকট থেকে বেশ হিউজ পরিমাণ মাদক দ্রব্য আমরা জব্দ করছি। তাদের মধ্যে মোট ষাটটি মামলা রুজু হয়েছে এই এক মাসে। আর আমরা পুলিশের কার্যক্রমটা যেখানে বন্ধ ছিল এটা আপনি জানেন, সেখানে আমি ষাটটি মামলা ষোলো জন মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে দিতে সক্ষম হয়েছি। একটি চোরাকারবারি মামলাও আমি এর মধ্যে নিয়েছি। আর কার্যক্রম চলছে, তথ্য সংগ্রহ আমরা নিয়মিত হয়ে চলবে এবং ইনশাল্লাহ মাদক ব্যাপারে আমরা জিরো টলারেন্ট অবস্থায় থাকবো। আমি চেষ্টা করব যে এই উত্তরা আমার থানা এলাকা মাদক নির্মূল করে এক টোটাল উত্তরাবাসীকে মাদক নির্মূল একটা উত্তরা উপহার দেওয়ার চেষ্টা করব।
রাজধানীতে কিশোর গ্যাং, ছিনতাইকারী এবং চাঁদাবাজ, এই ঘটনা কিন্তু আসলে নিত্যদিনের। তো সেই ক্ষেত্রে আপনার থানার এলাকায় আপনার কি ভূমিকা থাকছে?
হ্যাঁ, কিশোর গ্যাংয়ের সমস্যাটা সব জায়গায় এখন দেখা যায়। তো আমার এদিকে যে নাই এগুলো আমি বলবো না, তবে এগুলো ব্যাপারে আমরা যারা পৃষ্ঠপোষকতায় ছিল তারা তো এখন নাই, পৃষ্ঠপোষকরা এখন নাই। আমরা এগুলো আইডেন্টিফাই করছি যে কারা পৃষ্ঠপোষক ছিল এবং এটার সাথে যারা জড়িত দ্রুতই আমরা এগুলো আইনের আওতায় নিয়ে আসবো। পুলিশের পেট্রোলিং আমাদের এখানে যে কয়টা ছিল আমাদের আইজিপি স্যারের নির্দেশে আমরা আরও পেট্রোলিং বৃদ্ধি করেছি এবং আমার টোটাল থানা এলাকায় এখন ছয়টি পেট্রোলিং থাকে এবং তারা সার্বক্ষণিকভাবে মানুষের সেবা দেওয়ার জন্য বাইরে অবস্থান করে, বিভিন্ন পয়েন্টে তারা পেট্রোলিং দিচ্ছেন এবং যেখানে যে সমস্যার কথা শোনা যায় আমরা খুবই স্বল্প সময়ের মধ্যে সেখানে পেট্রোলিংটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
সাধারণ জনগণ রয়েছে, তারা এই সকল সেবা সঠিকভাবে পাচ্ছেন কিনা?
আমি এই বিষয়টা বলবো, এখন পর্যন্ত কেউ মামলা না করে আমার এখান থেকে যায় নাই, কেউ জিডি করতে এসে বসে থাকে না। আমার এখানে সীমাবদ্ধতা ছিল, একটি কম্পিউটার ছিল, আমি আরেকটি কম্পিউটার ওখানে বসিয়ে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি যে একটা মানুষ জিডি করতে এসে যাতে সর্বোচ্চ ফাইভ মিনিটসের মধ্যেই তার সার্ভিসটা সে পায় এবং মামলা করতে এসে যেটা মামলা হবে এটা আমরা একটু দেখে মামলা সেটা নিচ্ছি এবং কেউ এখন পর্যন্ত মামলা না করে চলে গেছে বা কোর্টে যে মামলা করছে যে থানায় মামলা করতে পারেনি, এ ধরনের কোনো ঘটনা আমার নজিরে আসে নাই। আমি ওসি নয়, আমি এখানে আসছি উত্তরাবাসীর সেবক হিসেবে, আমি আমার কলিগদের কলিগ হিসেবে আসছি। তো আমি চাই যে আমার কাছে যারা কথা বলতে আসবে ভুক্তভোগীরা, তাদের জন্য দরজা খোলা এবং তাদের জন্য চব্বিশ ঘন্টা আমি এখানে সার্ভিস দিচ্ছি, যাতে কোনো মানুষ সেবা থেকে বঞ্চিত না হয়। সাধারণ জনগণ দেবে যে আমার পুলিশ কতটুকু সেবা দিচ্ছে। পাঁচ তারিখের আগের যে কার্যক্রমগুলো ছিল আর এখন পার্থক্যটা আপনারা উত্তরবাসীর কাছে একটু শুনলে এই উত্তরটা পাবেন। এই উত্তরের ক্রেডিট আমার, কিন্তু উত্তর দেওয়ার ক্ষমতা হলো সাধারণ জনগণের।
আপনার এই অঞ্চলের সাধারণ মানুষের জন্য যদি কোনো পরামর্শ বা সচেতনতামূলক কোনো বার্তা থাকে?
হ্যাঁ, আমরা একটি বার্তা আমার আছে, সেটা হলো বিশেষ করে এই যে যারা বাচ্চারা স্কুলে কলেজে পড়ে, এইটা হলো তার অভিভাবকদের উচিত যে তার বাচ্চা স্কুল শেষে বা কলেজ শেষে কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, এইগুলো এইগুলো তার অভিভাবকদের নজরদারি করা উচিত যে আমার বাচ্চাটা আসলে স্কুল অফ টাইম সে কোথায় যাচ্ছে, কোথায় বসছে, কোন রেস্টুরেন্টে যাচ্ছে, এই এইটা একটু সব অভিভাবকজন একটু দেখেন। আরেকটা বিষয় হলো যারা ব্যাংক থেকে টাকা পয়সা বেশি লেনদেন করে অন্য ব্যাংকে বা তার প্রতিষ্ঠানে যান, সেক্ষেত্রে যদি বিভিন্ন ধরনের ক্রাইম হয় রাস্তায়, আমাকে সংবাদ দেন, আমার যে মোবাইল নাম্বার আছে বা আমার ডিউটি বেসের নাম্বার আছে, আমরা তাৎক্ষণিক আমরা প্রোটেকশন দিচ্ছি যাতে নির্বিঘ্নে সে নিশ্চিন্তে তার টাকাটা নিয়ে তার গন্তব্যে পৌঁছাতে পারে। এই এইটা এই এই দুইটা বিষয় বিশেষ করে আমরা বলবো সবাইকে সচেতন হয়ে আমাদের সহযোগিতা নেওয়ার জন্য।
উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমানের সাথে জানার চেষ্টা করেছিলাম যে এই উত্তরা পশ্চিম থানার সর্বশেষ পরিস্থিতি। আমাদের সাথে থাকুন, আমরা আবারও নতুন কোনো অনুষ্ঠানে আবারও যুক্ত হব নতুন কোনো অতিথিকে নিয়ে।